আপনার দুইটা চোখ জায়গা মতো আছে কিন্তু দেখার কোনো পাওয়ার থাকে না। আপনার দুইটা হাত জায়গা মতো থাকবে কিন্তু নাড়াচাড়া করার কোনো যোগ্যতা থাকবে না। দুইটা পা জায়গা মতো আছে, চলাফেরার কোনো ক্ষমতা নাই। দুইটা কান জায়গা মতো আছে, সন্তানরা আব্বু আব্বু বলে ডাকে কিন্তু শোনার কোনো ক্ষমতা নাই। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। কারণ এখন আপনি মৃত লাশ, ওই লাশটাকে যখন গোসল করায়া, কাফনের কাফন পরায়া, যখন জানাজার নামাজ পড়ায়া অন্ধকার কবরের মধ্যে নামানো হবে, অন্ধকার কবরের মধ্যে নামায় যখন শত শত মন মাটির নিচে আপনাকে শোয়ায়া, এবার সব আত্মীয় স্বজন জানাজার লোকেরা একে একে বাড়ির দিকে রওনা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি রে বাবা, ওই দিন কবরের জগতে কিন্তু তোমার মা তোমার সাথে থাকবে না। ওই দিন কবরের জগতে আমার বাবা আমার কবরের সাথে হবে না। ওই দিন কবরের জগতে আমার দাদা দাদি আমার কবরের সাথে হবে না। আমার প্রাণের প্রিয়তমা স্ত্রীর সাথে যাবে না। আমার স্বামী আমার কবরে যাবে না। আমার ভাই বন্ধু কেউ কবরে যাবে না। ওই দিন আজকে যেই নেতার কথায় তুমি মানুষের গায়ে পেট্রোল মেরে আগুন লাগায় পুড়ে ফেলতেছ, যেই নেতার কথায় তোমার পড়োশীকে আপনি গুলি করে হত্যা করতেছ, যেই নেতার কথায় আরেক নেতার মাথা ফাড়ায়া বাইরে ভাঙতেছ, আল্লাহর কসম করে বলি রে যুবক, ওই দিন তোমার কবরে নেতা যাবে দূরের কথা, তোমার জানাজার নামাজটাই শুদ্ধ করে তোমার নেতা পড়তে পারবে না। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? তোমার জানাজার নামাজ পড়তে আসবে সেটাও রাজনীতি করার জন্য। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন? এজন্য সাবধান। সবাই তো আমার পড়োশি, তুমি এক চেয়ারম্যানের সমর্থক হইয়া আরেক চেয়ারম্যানের সমর্থকের মাথা ফাটাও, এই মাথা তো তুমি তৈরি করে দাও না, এটা তো আল্লাহর দেওয়া। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন? তোমাকে তো কবরে যাইতে হবে, ওই কবরে তো তোমার মার্কার নেতা যাবে না। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন? আফসোস মুসলমান, রাগ করছেন? কষ্ট পাইছেন? এজন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কেউ তো তোমার আমার কবরে যাবে না। তাহলে আল্লাহর রাসূল বলেন, ইজা বুজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহর নবী কয়, যখন একে একে সবাই বিদায় হয়ে যাবে, আল্লাহর কোরআন ওই মুর্দারের মাথার পাশে এসে বন্ধু হইয়া বৈশা যাবে। তবে সবার কবরে কিন্তু আল্লাহর কোরআন বন্ধু হবে না। দুনিয়ার জমিনে যারা কোরআনের বিরোধিতা করেছে, দুনিয়ার জমিনে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, দুনিয়ার জমিনে যারা কোরআনের মাহফিলকে বন্ধ করে দিয়েছে, দুনিয়ার জমিনে যারা কোরআনের মাদ্রাসাকে বন্ধ করে দিতে চায়, দুনিয়ার জমিনে যারা কোরআনের হাফেজকে জঙ্গি বোমাবাজ বলে গালি দেয়, দুনিয়ার জমিনে যারা কোরআনের আলেমদেরকে জঙ্গি আর বোমাবাজ বলে গালি দেয়, আল্লাহর কসম শয়তানের জিহ্বাটা ওই মুমিনের জিহ্বা বরাবর হয়ে যায়। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। শয়তান যা চায় ওই মুসলমান তা চায়। এমন নামধারী কুলাঙ্গার মুমিন মুসলমান বাংলার জমিনে আছে না নাই? আয় কথা কন না কা, আছে না নাই? শয়তান যা চায় সে তা চায়। সে কিন্তু দেখতে ইনসান, আসলে ইনসান না, সে হলো হাইওয়ান। আল্লাহ পবিত্র কোরআনে বলেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, তারা হলো চতুষ্পদ জন্তু, কুত্তা শুয়ার বিলারের চাইতে আরো নিকৃষ্ট জীব জানোয়ার। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। পক্ষান্তরে আল্লাহর যে বান্দার মাথার পাশে কোরআন বন্ধু হয়ে বসে যাবে, আল্লাহর ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য, মার রব্বুকা, তিনটা প্রশ্ন করার জন্য আসবে। আয়সা দেখবে মুর্দারের মাথার সামনে কে যেন বসে আছে। আল্লাহর ফেরেশতা ডাক দেয়া বলবে, কে রে তুমি? আল্লাহর বান্দাকে কয়েকটা প্রশ্ন করব, চলে যাও, দূরে চলে যাও। আল্লাহ তাআলা ওই দিন আল্লাহর কোরআনের কুদরতি জবান খুলে দিবে। আল্লাহর কোরআন ওই দিন বলবে, না না ফেরেশতা না, আমার বন্ধু দুনিয়ার জমিনে সব ছাড়ছে, আমি কোরআন রে ছাড়ে নাই। দল ছাড়ছে, নেতা ছাড়ছে, নেত্রী ছাড়ছে, মার্কা ছাড়ছে, তারপর আমি কোরআনকে ছাড়ে নাই। মেম্বারি ছাড়ছে, চেয়ারম্যান ছাড়ছে, এমপির পদ ছাড়ছে, চেয়ার ছেড়ে দিছে, তারপর আমি কোরআনকে ছাড়ে নাই, কোরআনকে বন্ধু বানায় রাখছে। আমি কোরআনের মহাব্বতে রাজপথে গায়ের তাজা রক্ত ঢেলে দিছে। তামাম পৃথিবীর মানুষগুলা শীতের রাত্রিতে ঘুমায় রইছে, আমারে বন্ধু ঘুমায় নাই, ঠান্ডা পানি দিয়া ওযু কইরা যায় নামাজে দাঁড়ায় আমি কোরআনকে তেলাওয়াত করেছি। সুতরাং আজকে আমার বন্ধুকে যতক্ষণ না পর্যন্ত মালিকের জান্নাতে পৌঁছাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু থেকে এক চুল পরিমাণ দূরে যাব না। সুবহানাল্লাহ। এজন্য বাবাজির আমার, বন্ধুরা আমার।